রসুল বলেন এই সমস্ত শব্দগুলো তুমি পড়লা কিন্তু অর্থ জানলা জানলানা এর পরেও মর্যাদা বাড়ায় কুটিগুন এরপরে আল্লাহ রসুল বলেন মিন আবার কিছু বান্দা এমন আছে যারা অনার্থক কথা বলে অযথা কথা বলল যে কথাটার পরিণাম কি হবে সে ভূক্ষেপ করল না রসুল বলেন ইয়াহবিহাফি জাহান্নাম এই কথা তাকে জাহান্নামের ভিতরে ঢোকায় দিবে কি পরিমাণ ভিতরে ঢোকাবে আল্লাহর রসুল বলেন আব আদামিন মা বাইন আল মাশ ওয়াল মাকরিব পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটুকু এক একটা অযথা কথা মানুষকে ততটুকু জাহান্নামের গভীরে ঢোকায় দিবে আবু দাউত শরীফের মধ্যে আজিফ হাদিস নেহার সেন রসুল লহ সল্লহ ল ও করেন বানি ইসরাইলের দুই বন্ধু ছিল দুই বন্ধু কান আরজুলানিফি বানি ইসরা ইন

আর গোনা করিস না এবার তও বা কর সে গোনা করতেই থাকতো হাওয়াজাদাহু আলা আলাদাম্বিন এরই ধারাবাহিকতায় ইবাদতকারী বন্ধু তার গোনাগার বন্ধুকে দেখলো গোনা করতেছে তো সবসময় যেই রকম দাওয়াত দেই গোনা ছাড়ার ওইরকম দাওয়াত দিচ্ছে ওই গুনাগার বন্ধু বলে খাল্লিনি ওরফ বি তুমি আমাকে আর দাওয়াত দেওয়ার দরকার নাই তুমি আমাকে আমার আল্লার পথে ছেড়ে দাও আল্লার উপরে নেস্ত করে দাও আর বয়সটা আলেই তোমাকে কি আল্লাহ তাআলা আমি কি করি না করি এটা দেখার জন্য পাঠাইছে আমাকে আমার পথে ছেড়ে দাও তুমি তোমার ইবাদত নিয়ে ব্যস্ত থাকো এই যে এতটুকু কথা বলছে ওনার ইবাদতকারী বন্ধু রাগ হয়ে গেছে রাগ হয়ে বলে ওয়াল্লাহ লা ইগফিরুল্লাহ লা আল্লাহর কসম আল্লাহ তোর মতো নাফরমানকে কখনো ক্ষমা করবে না নাউযু বিল একটা রাগের একটা কথা বলে ফেলছে ওয়ালা হুল আল্লাহুল জান্নাহ আল্লাহ তোকে কখনো জান্নাত দিবে না এরপরে আল্লাহর রসুল বলেন ফাকাবদা আরওয়াহহুমা ফাজতমা আন্ডা রব্বিল আলামিন দনু মৃত্যু হয়ে গেল দনুজন আল্লাহর আদালতে দাঁড়ালো আল্লাহ তাআলা ওই ইবাদতকারী বান্দাকে বললেন আকুমতাবি আলিমা আমি আল্লাহর মহিমা সম্পর্কে আমি আল্লাহর দয়া সম্পর্কে তোমার কতটুকু জ্ঞান ছিল তুমি আমি আল্লাহকে কতটুকু জানতে হুকুমতা আলা মা ফি ইয়াদি কাদির আমি আল্লাহর হাতে যে ক্ষমতা আছে ওই ক্ষমতা কি তোমারও ছিল নাকি তুমি যে দুনিয়াতে তারে আমি তারে কখনো ক্ষমা করব না সে লজ্জিত হয়ে গেল করেন আল্লাহ তখন বলবে বিহি জাহান জাহান্নামের ফের তারা এই ইবাদতকারীকে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো আর ওই গুণাগর আল্লাহ বলবে তুমি জান্নাতে প্রবেশ করো আমি আল্লাহর রহমতের চাদরে আবৃত হই সে জান্নাতে চলে যাবে এবার এই হাদিসটা যে সাহাবী বর্ণনা করলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন উনি এই হাদিসটা বর্ণনা করার পর একটা চিৎকার দিছেন চিৎকার দিয়ে বলে ফা আল্লাহ আল্লাহর কসম ওয়াল্লাযী নাফসি বিয়াদি যার হাতে আমার জান ওই সত্তার কসম লা তাকাল্লামা কালিমা ওই ইবাদতকারী রাগের মাথায় এমন একটা অযথা কথা বলে ফেললো আউ বাকাত দুনিয়াহু ওয়া আখিরাতা যে একটা অজতা কথা তার দুনিয়া আখেরাতকে বরবাদ করে দিয়েছে এজন্য ভাই রাগের মাথায় আমরা অনেক সময় অনেক কঠিন কথা বলে ফেলি অনেক গার্জেন এমন আছে সন্তানকে বদোয়া দে অনেক মাও এমন আছে সন্তানকে বদোয়া দে এ বিষয়টার প্রতি লক্ষ্য রাখা আমার যেন মুখ দিয়ে এমন কথা বের না হয় যে কথাটা আমার জাহান নামে যাওয়ার কারণ হয়ে যায় এজন্য অযথা কথা বলা থেকে চুপ থাকা এটা হচ্ছে প্রশংসনীয় চুপ থাকা দ্বিতীয় প্রকারের চুপ থাকা হচ্ছে সন্তন নিন্দনীয় চুপ থাকা সেটা কি ওটার মধ্যে লেখা হয়েছে কাহাত লিসান সান অ্যান্ড নামের জিকির করা থেকে যেই ব্যক্তি জবানকে চুপ রাখবে ওই চুপ থাকাটা হচ্ছে নিন্দনীয় চুপ থাকা এটা নিন্দনীয় এজন্য জন্যে যা হিকাম লামা ইবনু রজব আলহাম্বালির বিখ্যাত কিতাব ওইটার মধ্যে নিয়ে আসছে মানুষের জবান চার অবস্থা থেকে খালি নয় এক নম্বর আন্তত আলাহ হয়তো সে কোরআনে কারিমের তিলাআওয়াত করবে আন্তাদ কোরআন ল সে আল্লার নামের জিকির করবে তিন নম্বর হয়তো দিনের মাসআলা বলবে অথবা দিনের মাসআলা শোনার জানার জন্য প্রশ্ন করবে চার দুনিয়াবি যেই সমস্ত কথা বলা জাহাজে যেগুলো বলতেই হবে ওইগুলো বলবে এই চার অবস্থার বাইরে মানুষ যেই কথাটাই বলবে ওটা হচ্ছে নিন্দনীয় অযথা কথা তাহলে বোঝা গেল জিকির থেকে জবানকে চুপ রাখা এটা নিন্দনীয় আম্মাজান উম্মে সালাম থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর রসুল বলেন কুল্লু কালাম বান্দা যতটা কথা বলে কোনোটা কথাই তার জন্য নয় তার উপকারী নয় তবে সে যদি জিকির করে ওই জিকিরটা তার উপকারী কথা এই জিকিরটার কারণে রব তার মর্যাদা দিন দিন বাড়ায়া দিবেন রসুল লহ সল্লাহ ল কাছে এক সাহাবী আছে এসে বলে ইয়া রসুল ইন্না সার ই ইসলাম তৎক্ষাৎ রথ আলেই গিয়া ইসলামের অনেক বিধি বিধান আমার উপরে বড় কঠিন হয়ে গেছে আপনি আমাকে একটা সহজ আমল বলে দেন যেই আমলটার দ্বারা আমি আল্লাহর জান্নাতে চলে যাব আল্লাহর রসুল বলেন তুমি তোমার জিহিবাকে দিকিরের দ্বারা তাজা রাখবে তো মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে এজন্য ভাই দুই প্রকারের চুপ থাকা আমরা শুনলাম একটা হচ্ছে প্রশংসনীয় অযথা কথা অনার্থক কথা যেই কথা দুনিয়ারও কোনো ফায়দা নাই আখেরাতেরও কোনো ফায়দা নাই ওই সমস্ত কথা থেকে নিজের জবানকে নিয়ন্ত্রণে রাখা দুই নাম্বার চুপ থাকা হচ্ছে নিন্দনীয় জিকির থেকে জবানকে চুপ রাখা সত্য কথা বলা সত্য দেখার পরে প্রতিবাদ না করা ওইটা থেকে চুপ থাকা লামা ইবনুল কৈমাল জৌজিকা রহিমা হল্লা তিনি বলেন যে সত্য দেখার পরেও সত্য কথা বলা থেকে চুপ থাকলো ফাসফাহু ওয়া শাইতানুন আখরাস সে হচ্ছে বুবা শয়তান নাউজুবিল এ নিজের জবানকে নিয়ন্ত্রণে রাখা ছোট্ট একটা কথা আপনাদেরকে বলেই শেষ করে দেব আল্লাহ মইতুল কাইয়িমাল জৌজিহি রাহিমাহুল্লাহ ওনার কিতাব আদ দা ওয়া দাওয়ার মধ্যে লেখেন জবান নিয়ন্ত্রণ রাখার কতটা গুরুত্ব তিনি বলেন ইন্নাল আব্দ লা ইয়াতীউ ইয়াউমাল বিহাসানাত আমসালিল জিবাল কিছু মানুষ হাঁসরের ময়দানে পাহাড় সমপরিমাণ ইবাদত নিয়ে দাঁড়াবে পাহাড় সমপরিমাণ নামাজ নিয়ে দাঁড়াবে ফায়াজিদ উলিসা নাহু কাদ দাদা মাহা সে তাকায় দেখবে তার একটা মাত্র তার সবগুলো ইবাদতকে ধ্বংস করে দিয়েছে এর বিপরীত লা মাইকুল কৈগিমাল জসি রহিমা হুল্লা লিখেন ও ইন্না লাভ লায়া কি ইয়ামাল কিয়ামা আবার কিছু মানুষ হাঁসোরের ময়দানে পাহাড় সমপরিমাণ বোনা নিয়ে দাঁড়াবে ফৈয়াজিত আলিসা আলাহু তার দাদা মাহা মিনকাসরতি দিক্রিল্লা সে তাকায় দেখবে তার এত পাহাড় সমপরিমাণ গুনাগুলো তার জবানের জিকির ধ্বংস করে ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দিছে এজন্যে ভাই আমরা আমাদের জবানকে অযথা কথা বলা থেকে নিয়ন্ত্রণে রাখার চুপ রাখার হেফাজত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আবদুল্লাহ হটনামা সৈয়দ রদীয় ল চা আলহানহু উনি সফা পাহাড়ে উঠলেন ইর্তাকাস সাফফা فاخذ باللسان উনি ওনার নিজের জিহবাটা টানতেছিলেন আর বলতেছিলেন ইয়া লিসান হে জিহবা যদি পারো কুন খাইরা تغنم যদি পারো ভালো কথা বলো এটা তোমার জন্য গনিমত ওয়াসকুত عن শাররিন تسلم খারাপ কথা বলা থেকে চুপ থাকো এটা তোমার জন্য সালামত এজন্য যদি পারেন ভালো কথা বলবেন দাওয়াত দিবেন মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখার জন্যে দাওয়াত দিবেন আর অযথা কথা বলা থেকে চুপ থাকার চেষ্টা করবেন আল্লাহ আমাকে আপনাকে সকলকে অযথা কথা বলা থেকে চুপ থেকে কবরের পাথেও অর্জন করার তৌফিক দান করুন আমি যদি অযথা কথা বলা থেকে চুপ থাকি তো জবানকে ব্যবহার করব কি দিয়ে জবানকে ব্যবহার করবেন এই সমস্ত কিতাব দিয়ে এই কিতাবের মধ্যে আছে আপনি জিকিরের কি ফজিলত জবান দ্বারা জিকির করার কি ফজিলত কলব দ্বারা জিকির করার কি ফজিলত আল্লাহ রহিমার এই কিতাব আল্লাহ আবিল ও সৈয়গিব ওরা এই কিতাবের মধ্যে জবানকে আপনি কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে সুবিস্তারিত আলোচনা আছেন যেটি আমাদের শায়েখের নির্দেশে বাংলা অনুবাদ করা হয়েছে শুধুই মাত্র আম জনসাধারণ সহজে বোঝার জন্য। আল্লাহ আমাদের সকলকে জবানকে জিকিরের মাধ্যমে তোরতজা রাখার তৌফিক দান করুন কমা আলেইনা ইল্লাল বালাক এখন আমাদের সামনে আমাদের শ্রদ্ধীয় সাহেব উনি ওনার গুরুত্বপূর্ণ আলোচনা করবে ইনশাআল্লাহ